ভগবদ্গীতায় এমন একটি শিক্ষা আছে যা জানলে জীবনে কখনো হারবেন না। আজ সেই গোপন শিক্ষাটি আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত থাকুন, জীবন বদলে যাবে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন ভেঙে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে একটি অমূল্য শিক্ষা দিয়েছিলেন। সেই শিক্ষাটি ছিল নিজের স্বভাব ও কর্তব্যকে চিনে নাও। জীবনে আমরা প্রায় অন্যের সাথে নিজেকে তুলনা করি, পাশের মানুষটি কি করছে, কে কোথায় পৌঁছেছে, এই সব দেখে হতাশ হই। কিন্তু গীতা বলেছে প্রত্যেক মানুষের নিজস্ব ধর্ম আছে, নিজস্ব পথ আছে। আপনার পথ আপনার, অন্যের পথ অন্যের। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা। অন্যের ধর্ম অনুসরণ করলে শান্তি পাবে না, বরং নিজের ধর্মে অটল থাকো। এখানে ধর্ম মানে শুধু পূজা অর্চনা নয়, বরং আপনার স্বভাবজাত কর্তব্য। যেমন ধরুন, আপনি যদি শিল্পী হন, তাহলে ব্যবসায়ী হওয়ার চেষ্টা করে সময় নষ্ট করবেন না। আপনি যদি শিক্ষক হন, তাহলে অভিনেতা হওয়ার স্বপ্ন দেখে নিজেকে হারিয়ে ফেলবেন না। নিজের ভিতরের ডাককে শুনুন, নিজের শক্তিকে চিনুন। গীতা আরও বলেছে, জীবনে ব্যর্থতা তখনই আসে প্রকৃতির বিরুদ্ধে যাই। সমাজ কি বলবে, মানুষ কি ভাববে, এই সব চিন্তা করে যদি নিজের সত্যিকারের পথ থেকে সরে যান, তাহলে কখনো সফল হতে পারবেন না। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, অন্যের ধর্ম সুন্দর হলেও তা বিপজ্জনক, নিজের ধর্ম কঠিন হলেও তাতেই কল্যাণ। মানে হলো অন্যের পথ দেখে ভালো লাগতে পারে, কিন্তু সেটা আপনার জন্য নয়। আপনার নিজের পথই আপনার জয়। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আপনার আসল পরিচয় কি? আমার শক্তি কোথায়? আমি কি করতে ভালোবাসি? এই উত্তরগুলো পেলেই জীবনের দিক পরিষ্কার হয়ে যাবে, আর তখন কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। তো বন্ধুরা, ভগবদ্গীতার এই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করুন, নিজেকে চিনুন, নিজের পথে চলুন। আর এই রকম আরও গভীর শিক্ষা পেতে আমাদের চ্যানেল Krishna Doly কে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান আপনার স্বভাবজাত শক্তি কী। হরে কৃষ্ণ।